আসসালামু আলাইকুম। কুমিল্লার মানুষ দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা বাদশা মিয়া বাজার যেই মোড়, এক রাস্তা দুই মানে চৌরাস্তা যে মোড়টা আছে, রেল গেট পার হয়ে বাদশা মিয়া বাজারের যে মোড়, সেই মোড়ে এইখানে একটা রশি ছিল। হ্যাঁ, এই রশিটা খুলে ফেলা হয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই রশিটা কে বা কারা খুলে দিয়েছে। এই এই জায়গাটার জন্যে এই জায়গাটার জন্যে কুমিল্লার মানুষ ঘন্টাকে ঘন্টা জ্যামে পড়ে থাকতো। শুধুমাত্র এদিক দিয়ে কোন গাড়ি কোন দিক দিয়ে আসবে, কোন গাড়ি কোন দিক দিয়ে যাবে, সেই মানে একদম খাস বাংলায় যদি বলি, সেই হোগাহুগির কারণে, যেই হোগাহুগির কারণে কুমিল্লার পুরো কুমিল্লা শহর জ্যাম হয়ে থাকতো, আজকে সেই হোগাহুগি কিন্তু আবার শুরু হতে যাচ্ছে ইমিডিয়েট আজকে থেকে বা কালকে থেকে। কিন্তু সেই হোগাহুগি কিন্তু এতদিন হচ্ছিল না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রশি, সেই রশিটা কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। আমি <clears throat> একদম কাছ থেকে দেখাচ্ছি, এইখানে রশিটা ছিল, এই যে এই বরাবর রশিটা ছিল, এখন রশি নাই। আজকে থেকে কুমিল্লার মানুষ আবারও ভুক্তভোগী হবে। আচ্ছা ভাই, এই এইখানে একটা রশি ছিল না, রশিটা রশিটা কে বা কারা সরিয়ে দিয়েছে আপনি বলতে পারেন?
এটা আপনার সন্ধ্যা হইলে আটটার পরে খুললা দেয়, আটটা আটটার পরে খুললা দেয়, সকালে আবার আটটার পরে বাঁধবে, আটটার পরে বাঁধবে,
আটটা সকালে আবার আটটার পরে বাদে। আচ্ছা, এই যে রশিটা থাকে, এটার জন্য মানুষের অনেক উপকার হয় না?
উপকার হয়।
ধন্যবাদ। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই যে রশিটা, এটা কিন্তু সবসময় থাকা উচিত, কারণ এটা হচ্ছে থাকার কারণে মানুষের কিন্তু বেশ ভালো পরিমাণে উপকার হয়। এবং একজন অটোওয়ালা যেহেতু সে নিজেও রাস্তাঘাটে চলাফেরা করে, তার কাছ থেকে নিয়ে আপনাদের শোনালাম। দারুণ। তবে সে যেই তথ্যটা দিয়েছে যে রশিটা নাকি সকাল রাত্র আটটার পরে খুলে দেওয়া হয়, সকাল আটটার পরে বাঁধা হয়, এই জিনিসটা আমার জানা ছিল না। হ্যাঁ, তবে এটা যদি আবার বাঁধা থাকে সেটাও আমি আপনাদের দেখাবো, সেটা তো বেশ ভালোই হবে। কিন্তু যদি বাধা না থাকে তাহলে মনে করতে পারেন যে আবারও কুমিল্লার মানুষের যে আগের জীবন, যেই জ্যামের জীবন, যেই হোগাহুগির জ্যামের জীবন, সে জীবন আবারও শুরু হতে যাচ্ছে অচিরেই। কুমিল্লার মানুষ বি প্রিপেয়ার ফর হোগাহুগি। Okay, best of luck.